আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কি যে কোনো ফটোর বা একটা ছবির লেখা কপি করতে গিয়ে কখনো কি বিরক্ত হয়েছেন? আবার ম্যানুয়ালি লিখে নিতে অনেক ঝামেলা লাগে, অনেক সময়ও লাগে, তাই না? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এআই ব্যবহার করে মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো ফটোর বা ছবির লেখা একদম সহজেই কপি করতে পারেন, সেই সব বিষয় দেখাবো। তাই কিভাবে করবেন এই সহজ পদ্ধতি জানতে হলে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, এআই দিয়ে আপনার যে কোনো ফটো বা ছবির লেখা কপি করার জন্য আপনাকে কিন্তু এই অ্যাপটা ব্যবহার করতে হবে। আমার স্ক্রিনের উপর যেটা দেখতেছেন এটা, তো এটা ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে বন্ধুরা, এটাকে জাস্ট আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এটা যদি অ্যালাউ হয় আপনারা অ্যালাউ করে দিবেন। আর এখানে কিন্তু বন্ধুরা এই যে দেখতেছেন উপরে কিছু জিরো গুণ জিরো আছে, তো এখানে কিন্তু কিছু ক্রেডিট দিব, ঠিক আছে? আপনার সেই ক্রেডিট শেষ হয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনি দেখতে পারবেন। তো এখানে ক্রেডিট থাকলেও সমস্যা নেই আর ক্রেডিট না থাকলেও সমস্যা নেই। ক্রেডিট দিব দিব কি আপনার পনেরো বিশটা ক্রেডিট দিব, সেইগুলো আপনার প্রথম প্রথম দেখা যাবে কি আপনার অ্যাড দেখা লাগবে না, ভিডিও যে অ্যাডটা আসবো, তো অ্যাড দেখে কিন্তু আপনাকে কিন্তু এই যে এই যে ফটো আছে এই ফটোর লেখা কপি করতে হবে। তো এখন যেহেতু আমার এই যে ক্রেডিটগুলো আছে সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে, তো এখন এটা কিন্তু আমার দেখতে হবে অ্যাড দেখে। তো আমি কি করব, ফার্স্ট এই দেখুন বন্ধুরা, যে আপনার পিকচারগুলো আছে সেই পিকচার আনার জন্য বা ফটো আনার জন্য আপনি জাস্ট গ্যালারিতে ক্লিক করবেন, সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে? তো নেওয়ার পরে আপনি যে ফটোটার লেখাটা কপি করতে চান জাস্ট আপনি সেই ফটোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা ক্রেডিট থাকলে, যখন আপনার ওখানে ক্রেডিট থাকবে তখন কিন্তু এই লেখাটা আসবো না, ঠিক আছে? এখানে কিন্তু আমার ক্রেডিট নাই কারণে তার জন্য আমাকে বলতেছে যে আপনি ভিডিও দেখেন, একটা অ্যাড দেখতে হবে। তো অ্যাড দেখার জন্য আপনি জাস্ট এখানে ওয়াচ অ্যাড কন্টিনিউ এখানে ক্লিক করবেন, একটা অ্যাড শো হবে, ঠিক আছে? তো আমারটা একটা অ্যাড শো হবে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাডটা চালু হবে এবং চালু হওয়ার পরে আমার লেখাটাকে কিন্তু কপি করে দেবে। তো দেখা যাক কতটুকু সময় লাগে। ওকে, এখন কিন্তু আমার একটা, কারণ আমার অ্যাড শো করে নাই, কিছু সময় শো করবো আবার কিছু সময় শো করবো, ঠিক আছে, এরকম। তো এখন যেহেতু আমার এই সিলেক্ট হয়ে গেছে এই ফটোটা, এখানে আমার নিচে ক্লিক করতে হবে কন্টিনিউ, এটাকে আমি জাস্ট এটাকে দিয়ে দিই। ওকে, এখন কিন্তু আমার দেখতেছেন উপরে কিন্তু এখানে লেখা আছে চেকিং, ঠিক আছে? আমার এই লেখাটা কপি করার জন্য তারা চেকিং করতেছে। এই দেখুন পুরো হুবহুব, কোনো একটু যারা কয় বেশ কম হবে না, আপনি ফটোর সাথে মিলিয়ে দেখবেন। আমার কিন্তু এই যে এখানে দেখুন পুরো লিখে দিছে। আর এখানে নিচে কিন্তু আরও এর ধারণা, এই যে ফটোটার মধ্যে লেখালেখি এর ধারণা, উদাহরণ সব কিছু আপনি পাবেন। তো যাই হোক, আমার এই লেখাটা যেহেতু লিখে দিছে, তো এটাকে আমি জাস্ট কি করব, কপি করব। এখানে টিপ দিয়ে ধরলাম, সিলেক্ট করলাম, এখানে কপি করলাম। জাস্ট এখন আপনি যেখানে হোক আপনি সেই জায়গায় পোস্ট করতে পারবেন, মেসেঞ্জার হোক বা আপনার ইমো গ্রুপ হোক, যেখানে হোক আপনি সেই লেখাটা এখন পোস্ট করে দিতে পারবেন। আবার আপনাদের একটু দেখাই, আমি পিছনে যাই। ধরুন এই যে এরকম ইন্টারফেস আসবো, গ্যালারিতে ক্লিক করবেন, আপনার ফটোটাকে আপনি সিলেক্ট করবেন, এরপর নিচে ক্লিক করবেন কন্টিনিউ, জাস্ট একটু লোড হবে, একটা অ্যাড বা ভিডিও আসবো, সেটা দেখতে হবে, দেখার পরে সেটাকে ক্রস করে দিতে হবে। তো দেখা যাক আমার এটা লোডিং হইতেছে। আমার এখানে অ্যাড আসবো না, এই যে দেখুন এরকম আসছে। এখন জাস্ট নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, এই লেখাটা কিন্তু চেকিং করতে আসে, তারা আমাকে এটাকে কপি করে দিবে। একেবারে একটু যেরকম ভুল হবে না বন্ধুরা, একেবারে নিখুঁতভাবে। তো দেখুন এই যে কিন্তু আমার লেখাটা পুরোপুরি একবারে নিখুঁত লিখে দিছে। তো এইভাবেই বন্ধুরা আপনারা যে কোনো লেখা, যে কোনো ফটোর ছবির লেখাগুলো কপি করতে পারেন। এরপর আপনার নিজের ইচ্ছা মতন মেসেঞ্জার হোক, ইনস্টাগ্রাম হোক, সব জায়গায় আপনি পোস্ট করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে এআই দিয়ে কীভাবে আপনারা ফটো থেকে বা ছবি থেকে লেখা কপি করা শিখতে পারলেন কিনা সবাই কমেন্টে জানাবেন। তো পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।